আমাদেরকে যেভাবে হোক ইয়ামিনকে তুলে আনতে হবে। যাও তুমি এখন ইয়ামিনকে ধরে আনো, যাও। নানু, আমি শম্পার সাথে খেলতে গেলাম। আচ্ছা যাও, বেশি দূরে যাইও না। এখন শোন আমি তোদেরকে কি বলছি। হ্যাঁ খালা বলেন। এখন আমি তোদের দুজনকে বলতে চাই এই গ্রামের সম্পর্কে। এই গ্রামে অনেক আগের থেকে ভূত থাকে, এই জন্য আমি তোদেরকে বলছি এই ভূত থেকে সাবধানে থাকবি। তাহলে তো আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে। তাহলে আমি এখন গেলাম। এখন তো আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে। চলো ইয়ামিন, আমরা বাসায় যাই, আজ অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ চলো আমরা তাড়াতাড়ি করে বাসায় যাই গা।
ইয়ামিন সামনে দেখো, এটা কি? তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে বলবেন, আর ভিডিও ভালো লেগে থাকে লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।